বিগিনার, যারা নতুন ধ্যান করতে চায়, কিন্তু এত ধরনের পদ্ধতি প্রসেস দেখে সাধারণত হয় না যে আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে শুরু করব, কোনটা করব, এটা করব না ওটা করব। তাদের জন্য এই ভিডিওটি ভীষণই উপকারের হবে, কারণ আমিও এরকমই তাদের মতনই খুঁজে বেড়াচ্ছিলাম। কিন্তু যখন আমি আনাপানসতি ধ্যান করি তখন আমি সেই শান্তি, সেই পিস নিজের মধ্যে খুঁজে পাই এই ধ্যান করে। আনাপানসতি ধ্যান আনুমানিক 2500 বছর পূর্বে ভগবান বুদ্ধ আমাদের দিয়ে গেছিলেন। এই ধ্যান করেই তিনি তার এনলাইটমেন্টের প্রসেসে এগিয়ে গেছিলেন। ভীষণই সহজ সরল ধ্যান, বলতে গেলে কোনো নিয়মই নেই এই ধ্যানে। আপনাকে একটি সুখাসনে বসতে হবে। সুখাসনে আমরা তো এমনিই সবসময় বসি, যেই পশ্চারে বসে আমাদের বডিতে কোনো পেইন হবে না, বডি আরাম থাকবে। আপনি ফ্লোরের মধ্যে নিচে মাটিতে বসতে পারেন, পা গুটিয়ে বিছানায় বসতে পারেন, চেয়ারে বসতে পারেন, সোফায় বসতে পারেন, মাটিতে মানে গ্রাউন্ডে গিয়ে ঘাসের ওপর বসতে পারেন, যেখানে যেভাবে। সুখাসনের জন্য জানুন, আমরা যখন ধ্যানে বসবো তখন আমাদের বডি যদি ফ্লেক্সিবল না হয়, আরামদায়কভাবে না বসি, তাহলে আমাদের বডিতে পেইন শুরু হয়ে যায়। এই জন্য এই সুখাসনে বসা খুব দরকার। শুধু মনে রাখতে হবে পিঠটা আমাদের স্ট্রেট থাকতে হবে, কারণ পিঠ যখন আমাদের স্ট্রেট না থাকবে তাহলে আমাদের যে সহস্রারা, যে মাথার ওপর দিয়ে যে ব্রহ্মাণ্ডীয় ঊর্জা, কসমিক এনার্জি যা আমাদের শরীরে প্রবেশ করবে, সেটাতে অসুবিধা হয়। এর জন্য পিঠটা স্ট্রেট থাকা দরকার, যাতে আমাদের চাকরার মধ্যে দিয়ে এই এনার্জি পুরো বডিতে ছড়িয়ে পড়ে। পাটা তো আমাদের অলরেডি নির্ভাবে বসলে ক্রস হয়েই যায়। আর হাতে কি করতে হবে, হাতের আঙুলের ভিতরে আঙুল ফাঁসিয়ে দিয়ে হাতটাকে লক করে রাখতে হবে। দেখুন, হাত আর পায়ের মুভমেন্টের মধ্যে দিয়ে আমাদের বডি থেকে 10, 10, 20% এনার্জি বেরিয়ে যায়। তো এই লকটা লাগালে আমাদের এনার্জি আমাদের বডিতেই থেকে যাচ্ছে। আর তারপর আমরা চোখটা যখন বন্ধ করছি তখন আমাদের 80% এনার্জি আমাদের বডিতে থেকে যাচ্ছে। তো আমাদের 100% এনার্জি অলরেডি বডিতে আমরা লক করে দিয়েছি। এবার আমরা যখন কমপ্লিট আমাদের ফোকাস নিয়ে আসবো আমাদের শ্বাসের ওপরে, নাকের ঠিক সামনে যেখান থেকে শ্বাস বুঝতে পারছি ঢুকছে আমাদের শরীরে এবং বেরিয়ে যাচ্ছে, এটাই হলো এই আনাপানসতি পদ্ধতি, আর কিচ্ছু না। কারণ দেখুন, যখন আপনি শ্বাসের উপরে ফোকাস করবেন তখন আপনার মনের মধ্যে যে চিন্তা ভাবনা চলছিল সেগুলো সাইড হতে শুরু করবে। কারণ একসাথে দুটো জিনিস হয় না, হয় আপনি চিন্তা ভাবনা করবেন, নয় আপনি শ্বাস দেখবেন। আপনি করে দেখতে পারেন এখন।
আমরা যখন অন্যান্য কাজ করি তখন আমরা শ্বাসে ফোকাস করি না, আর যখন আমরা শ্বাসের উপরে এই বসে শ্বাসের মধ্যে দিয়েই দেখবো যে শ্বাসটা আসলো, বডিতে ঢুকলো এবং বেরিয়ে গেল, তখন আপনি দেখতে পারেন যে কোথা দিয়ে যাচ্ছে, কিভাবে বেরোচ্ছে। আর এইভাবেই আস্তে আস্তে দেখতে দেখতে আপনার শরীর মন থেকে যে বিচার, যে চিন্তা ভাবনা এগুলো আসছে আসুক, আপনাকে অ্যাওয়ারনেসের সাথে আবার শ্বাসের মধ্যে চলে আসতে হবে। এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। সমস্ত কিছুই আমাদের লাইফে প্র্যাকটিস। যখন আমরা প্র্যাকটিস করতে করতে পারদর্শী হয়ে যাই তখন আমরা সেগুলো খুব ভালো করে করতে পারি। তো এরকমই ধ্যানে যখন আমরা বারবার ধ্যান শ্বাসের উপর ফোকাস করব বসে, তখন আমাদের ধ্যান অটোমেটিক্যালি ঠিকভাবে চলতে থাকবে, চিন্তা ভাবনাও কমতে শুরু করবে। বেসিক্যালি তাকে আমরা পাত্তাই দিলাম না, তখন আমরা ধ্যানের প্রসেসেই মানে শ্বাসের মধ্যেই ফোকাস করব আর আস্তে আস্তে ধ্যানের গভীরে প্রকাশ করে যাব। বেসিক্যালি আমাদের ইরা, পিংলা, সুষুম্না এই তিনটি নাকের মধ্যে দিয়ে যে ইরা, পিংলা আর সুষুম্না থাকে, তিনটি শ্বাসের মধ্যে। যখন আমাদের ইরা আর পিংলা অ্যাক্টিভ থাকে তখন আমাদের ধ্যান হয় না। আর এইভাবে যখন আমরা শ্বাসের উপরে ফোকাস করতেই থাকবো, আপনাদের এইসব ইরা পিংলা এসব দরকারই নেই, আমাদের জাস্ট ফোকাস অন শ্বাস, আমরা শ্বাসেই দেখছি। আর শ্বাসটাকে দেখতে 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 একসময় আমাদের সুষুম্না ওপেন হয়ে যায়, তখন আমাদের বোথ নস্ট্রালস দিয়ে শ্বাস আসা যাওয়া করে। আর এইভাবেই আমরা ধ্যানের গভীরে প্রবেশ করি। বন্ধুরা, এটা খুব সহজ সরল প্রসেস। আর এইভাবেই আমরা যত প্র্যাকটিস করব আস্তে আস্তে আমরা শান্ত হতে শুরু করব। আপনি কদিনের পর নিজেই বুঝতে পারবেন আপনি শান্ত হতে শুরু করেছেন, কোনো ব্যাপারে আপনি রিয়্যাক্ট করছেন। কতক্ষণ করা উচিত এই ধ্যান? মিনিমাম আপনার যত এজ ততটাই, 10 বছর হলে 10 মিনিট, 15 বছর হলে 15 মিনিট, 20 বছর হলে 20 মিনিট। কিন্তু বসাটা দরকার। ফার্স্ট হলো আপনি বসুন, বসে এই শ্বাসের সাথে বন্ধুত্ব করুন। কোনো মিউজিকও হালকা চালিয়ে নিতে পারেন, সেটাকে শুনে শ্বাসটাকে শুনতে শুনতে করতে পারেন। যখন আপনি বুঝতে পারছেন তখন আস্তে আস্তে টাইম 5 মিনিটস 5 মিনিটস করে বাড়িয়ে যেতে পারেন। এক সময় আপনি আপনার এজ অনুযায়ী করতে পারবেন, তারপরে ঘন্টার পর ঘন্টাও বসে থেকে আপনার কোনো অসুবিধা নেই। আর কিছুদিনের মধ্যেই আপনি আপনার চেঞ্জেস দেখতে পাবেন, আপনার শান্ত স্বভাব, আপনি সমস্ত পরিস্থিতিকে বুঝতে পারছেন, আর আপনার পরিবর্তন সবাই দেখতে পাবে। তো এটা আনাপানসতির প্রসেস, আপনি করে দেখতে পারেন। আমার মনে হয় নিশ্চয়ই আপনি ভালোভাবে ধ্যান করতে শিখে যাবেন। আপনার যদি আর কিছু জানার থাকে কমেন্টসে লিখতে পারেন। Thank you.